সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। সৃষ্টিকর্তার আশীর্বাদে নিশ্চয়ই ভালো আছো, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলছো। বন্ধে নিশ্চয়ই পড়ালেখার কোনো কমতি হচ্ছে না। যদিও কমতি হয়, সে কমতি দূর করার লক্ষ্যে আজ আমার এই ক্ষুদ্র প্রয়াস।
আমি কৃষ্ণা চৌধুরী, সহকারী শিক্ষক, পশ্চিম কধুরখীল স্কুল অ্যান্ড কলেজ। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধের কিছু অংশ তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, যা কিছু প্রয়োজনীয় তা নোট করবে এবং তোমাদের অন্য সহপাঠীদেরও ক্লাসটি শেয়ার করে উপকৃত করবে। এখন আমি যে পাঠটি নিয়ে আলোচনা করব তা হলো বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা প্রবন্ধটি। এই পাঠটি পড়ে তোমরা যা জানতে পারবে তা হলো লেখক পরিচিতি বলতে পারবে, নির্বাচিত অংশটুকু শুদ্ধ উচ্চারণে পড়তে পারবে, জাতিসত্তার ধারণা ব্যাখ্যা করতে পারবে, চাকমা ও গারো জনগোষ্ঠীর সমাজ ও সংস্কৃতি বর্ণনা করতে পারবে। প্রথমে আমরা লেখক পরিচিতিটা দেখে নিই। এখানে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন লেখক এ.কে সেরাম। তার জন্ম হয়েছিল 1952 খ্রিস্টাব্দের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার খিলগাঁও গ্রামে। তার পিতার নাম ছিল নবকিশোর সিংহ। শিক্ষা ও কর্মজীবন সম্পর্কে যদি বলতে যাই, তাহলে তিনি 1971 সালে বৃন্দাবন কলেজ হবিগঞ্জ থেকে স্নাতক ও 1976 সালে আইন মহাবিদ্যালয় সিলেট থেকে LLB পাশ করেন। কর্মজীবনে তিনি সোনালী ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। তিনি মণিপুরীদের অধিকার আদায়ের সংগ্রামের অন্যতম কর্মী ছিলেন। তিনি বাংলাদেশের মণিপুরী সাহিত্য চর্চার পথিকৃৎ ছিলেন। তিনি মণিপুরীদের নিয়ে সাহিত্য চর্চা করতেন। তার কিছু উল্লেখযোগ্য গ্রন্থ আছে, সেই গ্রন্থগুলোর মধ্যে আমি এখানে কিছু তুলে ধরেছি, যেমন বসন্ত কুন্নি পালগি লৈরাং, মণিপুরী কবিতা, চৈতন্য অধিবাস ইত্যাদি। আমি প্রথমে একটু করে পড়ব, তোমরা তোমাদের বইয়ের সাথে সে পাঠটি মিলিয়ে নাও। আমাদের প্রিয় মাতৃভূমি এ বাংলাদেশ বহু জাতি, বহু ভাষা, বহু সংস্কৃতির একটি দেশ। এখানে প্রধান জনগোষ্ঠী বাঙালির পাশাপাশি রয়েছে প্রায় অর্ধশত ক্ষুদ্র জাতিসত্তা।
তেমনি দেশের প্রধান ও রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি রয়েছে অনেক ভাষা এবং ওইসব জনগোষ্ঠীর নানা বর্ণের বিচিত্র সংস্কৃতিও। তারপরও আমরা সবাই জাতীয়তার পরিচয়ে এক এবং দেশকে ভালোবাসার ক্ষেত্র ঐক্যবদ্ধ। বৈচিত্র্যের মধ্যেও এই যে একতার শক্তি, এটি আমাদের বাংলাদেশকে সুন্দর ও বর্ণময় করে তুলেছে। বাংলাদেশে বসবাসরত ক্ষুদ্র জাতিসত্তার সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে, তবে সাধারণভাবে এই সংখ্যা 46টি বলে অনুমিত। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের বিভিন্ন পাহাড়ি জনপদ ছাড়াও দেশের সমতল ভূমি যেমন কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা, ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, বগুড়া, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও সিলেট অঞ্চলে প্রধানত এদের বসতি। এইসব জনগোষ্ঠী শত শত বৎসর ধরে এই ভূখণ্ডে বসবাস করছে। তাদের প্রায় প্রত্যেকেরই রয়েছে নিজস্ব ভাষা, সাহিত্য ও সংস্কৃতি। প্রতিটি জনগোষ্ঠীর কাছে তাদের ভাষা ও সংস্কৃতি খুবই প্রিয়। বাংলাদেশে যেসব সংখ্যাস্বল্প জাতিসত্তার বাস, তাদের মধ্যে উল্লেখযোগ্য হল চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল, মণিপুরী, খাসি, ম্রো, রাখাইন, হাজং, তঞ্চঙ্গা, বম, কোচ, পাহাড়িয়া, রাজবংশী, মালো, ওরাও ইত্যাদি। এদের মধ্যে প্রধান কয়েকটি জনগোষ্ঠীর জীবন ও সংস্কৃতির পরিচয় সংক্ষেপে উপস্থাপন করা হলো। তাহলে এখানে আমরা দেখছি কি ক্ষুদ্র জাতিসত্তা। তাহলে আমাদের জানতে হবে ক্ষুদ্র জাতিসত্তা এটা কি। বাংলাদেশের জনসংখ্যার বৃহত্তম অংশ হচ্ছে বাঙালি। বাঙালি ছাড়া আরো কিছু ক্ষুদ্র জনগোষ্ঠী বা জাতি আছে যারা ভাষা, সামাজিক রীতিনীতি প্রভৃতির দিক থেকে বাঙালিদের মতো নয়। এই সকল জাতিসত্তার এক একটিকে বলা হয় ক্ষুদ্র জাতিসত্তা, যে আমাদের সাথে, বাঙালিদের সাথে ওদের চেহারা, পোশাক, আচরণ সবকিছুর মধ্যে একটু একটু ভিন্নতা আছে। আমরা এদেরকে ক্ষুদ্র জাতিসত্তা বলে আখ্যায়িত করি। সংস্কৃতি, এখানে বলা হচ্ছে বিভিন্ন বর্ণের বিচিত্র সংস্কৃতি। এখানে সংস্কৃতি বলতে বলা হয় যে ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায়ের আত্মপরিচয় পাওয়া যায় এমন সব বৈশিষ্ট্যকে বলা হয় সংস্কৃতি। প্রত্যেক প্রবন্ধের কিছু নতুন নতুন শব্দ থাকে যা তোমাদের জন্য অজানা রয়েছে। চলো এখন আমরা সেসব নতুন শব্দের অর্থগুলো জেনে নিই। প্রথমেই আছে জুম। তাহলে এখানে একটা ছবি দেখো, এই ছবিটার মধ্যে দেখা যাচ্ছে কিছু লোক চাষাবাদ করছে। তাহলে জুম শব্দের অর্থ কি হতে পারে? পাহাড়ে চাষাবাদের বিশেষ পদ্ধতি।
পিনন। পিনন বলতে এখানে আমরা দেখছি ছবির মধ্যে কিছু মহিলা কাপড় চোপড়ের মধ্যে পরেছে, তার মধ্যে আমাদের সাথে ওদের মিল নেই। তাহলে এটা কি হতে পারে? চাকমা মহিলাদের পোশাক। তাহলে এই পিনন হচ্ছে, পিনন শব্দের অর্থ হচ্ছে চাকমা মহিলাদের পোশাক। খাদি, হাতে কাটা সুতা দিয়ে তৈরি কাপড়। সংস্কৃতি, ব্যক্তি বা গোষ্ঠীর আত্মপরিচয় পাওয়া যায় এমন বৈশিষ্ট্য। আমি প্রথমেই বলেছি ব্যক্তি বা গোষ্ঠীর আত্মপরিচয় পাওয়া যায় এমন বৈশিষ্ট্য। প্রথমে আমরা চাকমা সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথম ছবিটা দেখতে পাচ্ছি, এখানে একটা ব্রিজের ছবি আছে। নিশ্চয়ই তোমরা এটা অনেকেই দেখেছো বা এই ব্রিজের কথা শুনেছ যে ঝুলন্ত ব্রিজ। তাহলে এই ঝুলন্ত ব্রিজটা কোথায় আমরা শুনেছি বা গিয়েছি বা দেখেছি যে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। তারপর এখানে দেখা যাচ্ছে আরেকটা ছবি, খাগড়াছড়ি, তারপরে বান্দরবন। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত চাকমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন জেলায়। তারা চাকমারা নিজেদেরকে চাকমা নামে পরিচিত। তাদের আবার নিজস্ব, চাকমাদের নিজস্ব হরফও আছে, নিজস্ব হরফ বা আমরা বর্ণমালা বলি, তাদের চাকমাদেরও নিজস্ব বর্ণমালা, কিছু নিজস্ব বর্ণমালা আছে। এই চাকমারা হচ্ছে পিতৃতান্ত্রিক, পিতাই পরিবারের প্রধান। তারা আর্য ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তাদের নিজস্ব হরফও আছে। চাকমারা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের পাশাপাশি এখন তারা কিছু প্রকৃতি পূজা ও করে থাকে। চাকমারা হচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারী। চাকমা সমাজের প্রধান হলো রাজা, গ্রামের প্রধান হলেন কারবারি, অর্থাৎ এই কারবারি এই গ্রামের সব সমস্যার সমাধান করে থাকে। পুরুষেরা, চাকমা সমাজের পুরুষেরা ধুতি ও মহিলারা পিনন পরিধান করে থাকে। পুরুষেরা নিজেদের তাঁতে তৈরি সিলুম জামা পরে, মেয়েরা খাদিকে ওড়না হিসেবে ব্যবহার করে। এখানে কিছু খাবারের ছবি দেখা যাচ্ছে। এই চাকমা সমাজের প্রধান খাবার হচ্ছে ভাত, মাছ, মাংস ও শাকসবজি।
চাকমা সমাজের মধ্যে কিছু লৌকিক আচার অনুষ্ঠানের নিয়ম আছে, যেমন বিয়ের সময় ছেলের অভিভাবককে ঘটক সহ কনের বাড়িতে কমপক্ষে 3 বার আসা যাওয়া করতে হয়। প্রতিবার চুয়ানি, পান সুপারি, পিঠা নিয়ে যেতে হয়। এখানে কিছু নৃত্যের ছবি দেখা যাচ্ছে, খুব উৎসবের মতো লাগছে। বিজু উৎসব চাকমাদের একটি প্রধান উৎসব। চৈত্রের শেষ 2 দিন ফুল বিজু ও মূল বিজু এবং পহেলা বৈশাখে গজ্জা পজ্জা বলে আখ্যায়িত করে থাকে তারা। লোকনৃত্যগীত হিসেবে জুম নাচ ও বিজু নাচ বেশ জনপ্রিয়। পহেলা বৈশাখকে বলা হয়, আমরা নববর্ষ বলি, এরা বলে কি গজ্জা পজ্জা বলে আখ্যায়িত করা ওই দিনটাকে। এখন আমরা জানব গারো সম্প্রদায় নিয়ে। গারো সম্প্রদায় গারো জনগোষ্ঠীর প্রধান বসতি ময়মনসিংহ, টাঙ্গাইল ও সিলেট অঞ্চলে। গারোরা সাধারণত মাতৃসূত্রীয়। মেয়েরা পরিবারের সম্পত্তির মালিক হয়। বিবাহের পর স্ত্রীর বাড়িতে গিয়ে বসবাস করতে হয় পুরুষদের। সন্তান সন্ততিরা মায়ের পদবি ধারণ করে। তবে পরিবার, সমাজ পরিচালনা ও শাসনে পুরুষেরাই দায়িত্ব পালন করে। একই গোত্রে বিবাহ গারো সমাজে নিষিদ্ধ। গারোদেরও আবার কি আছে? নিজস্ব ধর্ম আছে। এটি এক ধরনের প্রকৃতি পূজা। গারোরা প্রধানত কৃষিজীবী, কৃষিকাজ করে এরা জীবিকা নির্বাহ করে। পাহাড়ে বসবাসকারীরা জুম চাষ করে, আর সমতল ভূমির গারোরা নারী ও পুরুষ একসাথে সাধারণ নিয়মে কৃষিকাজ করে। গারোরা জন্ম থেকে মৃত্যু অবধি জীবনে নানা পর্যায়ে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে, অলংকারও ব্যবহার করে থাকে। গারো সংস্কৃতিতে এই গীতবাদ্য ও নৃত্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের নিজস্ব কিছু বাদ্যযন্ত্র আছে। ফসল বোনা, নবান্ন, নববর্ষ ইত্যাদি উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন হয়। গারোদের ওয়ানগালা একটি জনপ্রিয় উৎসব। তাহলে গারোদের জনপ্রিয় উৎসবের নাম হচ্ছে কি? ওয়ানগালা। তো আমি এই চাকমা এবং গারো সম্প্রদায় পরে তোমাদের জন্য কিছু প্রশ্ন রেখে যাচ্ছি, সেই প্রশ্নগুলো তোমরা একটু শুনে নাও। বাংলাদেশে বসবাসরত ক্ষুদ্র জাতিসত্তার আনুমানিক সংখ্যা কত? বাংলাদেশে প্রধান জনগোষ্ঠী কি? চাকমারা নিজেদের মধ্যে কি নামে পরিচিত? গারোদের জনপ্রিয় উৎসবের নাম কি?
আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো মনে মনে তৈরি করে ফেলেছ, তারপরও আমার সাথে একটু করে মিলিয়ে নাও। বাংলাদেশে বসবাসরত ক্ষুদ্র জাতিসত্তার আনুমানিক সংখ্যা 46টি। আমরা প্রথমেই পড়েছি 46টি ক্ষুদ্র জাতিসত্তা অনুমান করা হয়েছে। বাংলাদেশের প্রধান জনগোষ্ঠী কি? বাংলাদেশের প্রধান জনগোষ্ঠী বাঙালি। চাকমারা নিজেদের মধ্যে কি নামে পরিচিত? চাকমারা নিজেদের মধ্যে চাংমা নামে পরিচিত। গারোদের জনপ্রিয় উৎসবের নাম কি? গারোদের জনপ্রিয় উৎসবের নাম ওয়ানগালা। এখন আজকে আমরা যা পড়েছি তার মধ্যে থেকে তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে নিচ্ছি, সেটা তোমরা রেডি করবে, রেডি করে আমার কমেন্ট বক্সে আমাকে পাঠিয়ে দেবে। সেটা হলো চাকমাদের বিবাহ রীতির সাথে তোমার এলাকার বিবাহ রীতির তুলনা করো।
প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। আশা করি পাঠটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। বাড়িতে বসে অনুশীলন করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।